ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যে না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যে না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর পার পারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর এপারে ওপারে, খুশির খবর হবার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনেরই মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনেরই মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
বাঁধ ভাঙা এই খুশিতে, মন হারানোর খেলাতে, মনটা আমার তোমার সাথে হারিয়ে যেতে চায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যে না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারা।
নতুন করে বরণ করে তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
নতুন করে বরণ করে নি তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
এমন মধুর লগনে হৃদয় জানাই গোপনে, বন্ধ মনের দুয়ার খোলো কেউ যে বলে যায়।
ও ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা
নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
পাহাড় থেকে পাহাড়ে,
নদীর এপার ওপারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়,
যেই না তুমি ডাকলে আমায়
প্রেমের ইশারায়।
ও যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ও যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না। ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না। শোনো শোনো রূপসী, চলো না ঘুরে আসি। আরে শোনো শোনো রূপসী, চলো না ঘুরে আসি। এই যা, এই যা।
প্রেম করো প্রেম করো ভাই, প্রেম ছাড়া রাস্তা যে আর নাই। প্রেম করো প্রেম করো ভাই, প্রেম ছাড়া রাস্তা যে আর নাই। প্রেম হলো অমৃত সমান, তাই তো করি প্রেমের গুণগান। রাগ দেখিয়ে মুখ ফিরিয়ে চলে যেও না, লক্ষ্মী সোনা একটু দাঁড়া, ঝটকা মেরো না। এই যা এই যা, ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না। ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না।
না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে। না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে। এগিয়ে আমার মনে, মন বলতে চায় তোমাকে, এগিয়ে আমার মনে, মন বলতে চায় তোমাকে, পেতে চায় সে তোমাকে, পেতে চায় সে তোমাকে।
না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে। একই নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে, একই নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে, পেতে চায় সে তোমাকে, পেতে চায় সে তোমাকে।
না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে।
একটু এই ছোঁয়া, একটু এই চাওয়া, একটু বেশি আরো বেশি যদি যেত পাওয়া।
একটু এই ছোঁয়া, একটু এই চাওয়া, একটু বেশি আরো বেশি যদি যেত পাওয়া।
এই যে স্বপ্ন, এই যে আশা, নামটা যে তার ভালোবাসা। এই যে স্বপ্ন, এই যে আশা, নামটা যে তার ভালোবাসা, এমন তো বলে লোকে।
না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে।
একই নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে। একই নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে। পেতে চায় সে তোমাকে, পেতে চায় সে তোমাকে।
দিশাহারা মন কেন অনুক্ষণ, সর্বনাশে সীমা ছেড়ে পোড়ায় আমার মন।
দিশাহারা মন কেন অনুক্ষণ, সর্বনাশের সীমা ছেড়ে পোড়ায় তোমারে মন।
ইচ্ছেটাকে ধীরে ধীরে মনে মনে বন্দি করে, ইচ্ছেটাকে ধীরে ধীরে মনে মনে বন্দি করে দাও না তুমি রেখে। না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 এমন করে দেখো না ও চোখে।
কি নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে। কি নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে। পেতে চায় সে তোমাকে, পেতে চায় সে তোমাকে।
রেকর্ডিং চালু করে রাখো, ধোঁয়া কেটে পরিষ্কার হবে। আমার যখন আমি এরকম করি, ধোঁয়া কাটিয়ে জন্য রেকর্ডিং চালু করে রাখি, যত হিট হবে তত ধোঁয়া কেটে যাবে। হ্যাঁ ভাই, ধোঁয়া হয়নি তো দেখা যাবে, ঠিক আছে। আমার মতে পয়সা অনুপাতে ভালো ক্যামেরা, Super camera.
অনেক ভালো। আমি যখন প্রথম যখন নিতে আসি আমি বললাম না,
দেখো বন্ধুরা, একা একা খেয়ে নিচ্ছে, আমরা শুধু বসে আছি।
দেখো তুমি
এটা একটা ভিডিও ফুটেজ আছে, দেখে না, তোমার মুখটা দেখলেই কাজের কাজে।
আর মুই জানি ওরকম পূজা ব্লগ বলে একজন আছে, সে টোটো চালায় আর ওই করে, কিন্তু তাই তো।
দেখো দিন ফোনে ডিস্টার্ব করতেছে।
কোনটা ভালো তোমরা পড়ে না সমস্যা।
এবার বাজে বার কর। আগে কোনটা হবে? এটা খাও, রুটি তো।
এত ছাড়া ধরবে না ঢুকে দেবো,
ফোন কর, বলে ফোন আনতে আসছি। কর
কেটে গেছে
কর।
কোনটাই যা কোথায় উঠে নিজে খুঁজে পাই।
আমাদের থেকে বড় সেলিব্রিটি রে। মধ্যিখানে আমারটা মধ্যিখানতে আছে না,
খাচ্ছি না, মানে তো দেবো তো
লেতাস করে পড়ে যায় গিয়ে মা। এবার তোরটা হলো কি করে?
কেটে গেছে।
10 টাকাতে
হয়েছে তো।
হ্যালো গাইস, আমরা ফোন কিনতে আসছি রে। আরে বলিনি, জলে তেড়েলে চলেছি। ফোন কিনবো না ভাই, আলাদা একটা মশাম, তুই বুঝতে পারবি। বোন আসছে, আমি আসছি, উজ্জ্বল ভাই আছে। উজ্জ্বল মোটর একটা সে ভালো সেল দিচ্ছে। হ্যাঁ
সারানছি
কি লাড্ডু কেটে দে।
এটা ভালো না,
হুম, কি ভালো না? ভালো না? এটা কি দিচ্ছি তাহলে?
টেস্টি হয় না। ওইটা ভালো হয়েছে, ওইটা ভালো, ওটা তো
তাহলে এই গাল নিতে পারতো।
ভেজিটেবল চপ বলতে কি বিশ্বাস জানি, এমনি শাক সবজি টবজি যদি সেই আলু
হুম, আলু আর কি সব দিয়ে চটকানা হয়, আলুর চপ কত দিয়ে দিচ্ছে
কি কষ্ট,
গোলগুলো।
কষ্ট না খাইতে কষ্ট।
কিছু ভালো লাগেনি? তাহলে এটা পরে খাবো,
একদম ভালো লাগেনি।
বুঝলে?
সবাই নিজেরা করে লোকের দোষ দিলে হবে?
হুম, তো অর্ডার করছি। কলকাতা থেকে অনেক ভালো না?
হুম
কত মিনিট? 4 মিনিট হয়ে যায়।
হুম,
4 মিনিট। আমার ফোনে একটা 3 মিনিটের ইয়ে আছে, 4 3 7 মিনিট। আমি সেই একটা ভিডিও যা ঘুরি ঘুরি তো, হ্যাঁ
হ্যাঁ,
8 মিনিটের ভিডিও 2-3 মিনিটের ভিডিও।
তিনবারে হয়ে যায় আমার।
হুম। কি মিষ্টি কি নেবে এটা?
হুম,
মিষ্টি নেবে
যেটা নইলে ছানার মিষ্টি হয়েছে নিতাম।
দোকানে? এখানে তোমরা কি খাবে সেটা জিজ্ঞেস করো, দোকানের চিন্তাটা পরে করবো।
ভাই তো জল টল ঢেলে উঠে পারছে না, আরো আইবে।
আর খাবো না।
মিষ্টি টিষ্টি কি খাবে? মিষ্টি না কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম কি খাবে দেখো।
তাহলে এবার এ লেলে কোল্ড ড্রিঙ্কস
হুম, কোল্ড ড্রিঙ্কস এখানে খাবে?
দোকানটা দেখো কোন দোকানে ঢুকছি,
ছোট কি ছোট না?
দোকানটা দেখো কোন দোকানে ঢুকছি,
5 star hotel.
5 star হোটেলে ঢুকছি। মোবাইলটা হিট হবে না, না প্রথম এরকম মনে হয়।
কত মাল আমার কাছে চপ ভালো লাগে। আমার এমন খেতে যায়।
আমার এটা লোটে গেলাম এখন ভিডিও আর পাস তো যাবে না।
তোমার দোকানে প্রমোশন করে দিই যাতে ফ্রিতে খাইতে দাও।
কিন্তু তো দেখ
ঠাকুরটা কিন্তু হেভি লাগছে। ও শালা,
মিষ্টি ছিল,
মিষ্টি খাবে?
আইসক্রিম খাবো না।
তাহলে কি খাবে দেখো, মিষ্টি বা
আমি আর কিছু খাবো না। দাদা দুজনে তো।
এটা একটু ইয়ে করে দিতে।
কি মিষ্টি দে,
আমি জানি না, আমি মিষ্টি কোনো
মিষ্টি কথা দোকানদার পছন্দ মতো ভালো মিষ্টি।
ছানা মিষ্টি কি আছে ভালো? শক্ত টক্ত দাও না, মানে নরম।
তোমাদের হাই কোয়ালিটি না,
হ্যাঁ
ফোনের থেকে হাই না,
হ্যাঁ, ক্যামেরা ঘোলা ওঠে নাকি? না লাইটের জন্য এরকম মনে ওঠে।
ফোর কে করো
4K করা হয়েছে তো।
পেয়েছ? ওই লে নাও,
আমি খাবো না, আমি মিষ্টি খাবো।
দুটো মিষ্টি
তোমার না, আমি খাবো না মিষ্টি, আমার সহ্য হবে না।
তাহলে ইয়ে দাও, ভাইকে নিমকি আছে
আমি আর খাবো না। আর তোমার
আমাকে দুজনকে দুটো দিয়ে দাও আর একটা কিনে দাও।
একটা দুটো দেও আর একটা নিমকি দাও। নিমকি না কি নেবে দেখো।
বলে মাথায় কথা দুই
দেখো দাবু, আবার সেই ঘোলা হয়েছে দেখো। আবার সামনেরটা দেখো, দেখো তো ক্যামেরাটা দেখো, ঘোলা হয়েছে।
ভোলা হোক পরিষ্কার হোক। এখন চালিয়ে দাও,
হ্যাঁ
যাও ফোনটা দিয়ে কেনা।
দেখি আমাকে দাও। তুমি কি ওখানে চালু আছে আবার?
হ্যাঁ, ক্যামেরাটা না সেইটা চালিয়েছে।
আচ্ছা চালা করা থাক তো, স্টোরেজ তো বড়। এই একবার যদি চালিয়ে রেখে ক্লিয়ার করলে আর হবে না।
নিমগুলো আজকে ভাজা, আজকে ভাজা নরম হচ্ছে।
এই মিষ্টিটা খারাপ ছিল না, এটা ভালো ছিল নিমকির থেকে। নিমকিটা নরম হয়েছে,
এগাল দেবে নি? মিষ্টি না তো,
একটু কম খানা।
হালকা মিষ্টি।
আর কিছু না, ওটা
হুম
আর কিছু খাবেন না তো?
না,
খায় দেখো, পরে বলতে হবে না কিন্তু, পরে দোষ দিলে কিন্তু হবে, পরে বলা যাবে না।
হুম ভাইকে বলিস 24 টাকা করে খাবো, আমরা দিয়ে বেশি খেলে জানা পড়বো।
ভাই যা খাবে,
ভাই টাকা পাঠিয়ে দেবো বলছে, 75 টাকা বাড়াবে।
ভাই যা পাঠিয়েছে দেনা হয়ে গেছে, ওর পাঠানোর ক্ষমতা নেই, এবার আমার কাছে চাইবে ঠান্ডা বানা। আমার বলে যে ঘর ভাড়াটা তুই মেকআপ করবি বল, তাহলে আমি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে।
দেখো ক্লিয়ার হয়ে যাবে এক সাইড না, এই দেখো এক সাইড না ক্লিয়ার কমে যাবে, দেখছো?
কিন্তু ঘোলাটা হয়ে যাবে, নাহলে এমনি ছবি ঠিক আছে, ঘোলা হয়ে গেলে পুরো যেন না।
ভাই ছাতা নিয়ে এসেছিল সেখান থেকে।
মেন জায়গাটাই ডিস্টার্ব করে দেবে, অন্য কোনো জায়গায় ডিস্টার্ব করলে তো ঠিক আছে, ক্যামেরার জায়গায় ডিস্টার্ব।
হ্যাঁ, আর ও দেখে নিবি আর কি, কম বাজেটে ঠিকঠাক।
হুম
হালকা ক্লিয়ার হটে মনে হয়।
হুম হুম অনেক ছোট হয়েছে, এইটুকুনি হয়েছে, আগের থেকে অনেক ক্লিয়ার হয়েছে। একটু চালিয়ে রাখি ওই, হ্যাঁ জলীয় বাষ্পটা বাড়াটা নেই, মানে এটাকে চালিয়ে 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 হিট করে পুরাটাকে চুঁই দিতে হবে, মানে ওইটাকে পুরো শেষ করে দিতে হবে।
ও ঘামি যাবে মনে হয়।
তুমি যে একটু চালাটা একটু বন্ধ করো তো রয়ে যাবে, একবার চালিয়ে এক মানে আধা ঘন্টা চালিয়ে রেখে দিতে হবে। দেখো অনেক কমেছে। আমার সেটা হয় ঘটনা, ওয়ান প্লাসটা ওরকম পুরো ধোঁয়া যাবে, দিয়ে একটু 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 করে ফুটে। কখন কালকের হয়েছিল, ওই কদিন এর পিছনে কদিন রেকর্ডিং করিনি, সেটা করা হয়নি, আর জলে বাষ্প ঢুকে দিয়ে তারপরে মানে পকেটে রয় না, জলে বাষ্প ওই ফুটাতে ঢুকে যায়। এই যে মাথায় যে ফুটাটা, এই ক্যামেরার মাথা যার এই ফুটাটা আছে, আমার ওয়ান প্লাস এই মাথায় ফুটা, জলে বাষ্প ঢুকবেই, এটা একদম অনিবার্য। কমেটা অনেক ধোঁয়া কমেছে, তাই না? একটু ধরে রাখো।
কি বল,
ইয়ে
এটা এটা
ক্যাম্পা হুম কি না ছোট দেখে খাওয়ার জন্য একই দাম
ফিশ মার্কেটে গেল, সব ঠান্ডা।
সেখানে আমি যেটা নিয়ে যাবো সেখানে ঘরে দিয়ে যাবো। এখানে কি খাবে?
ছোট দেখালে 500।
তোদের কি থামস আপ?
থামস আপ, থামস আপ না স্প্রাইট, স্প্রাইটের একই দাম হয় ছোট বড়, থামস আপ হলে কম বেশি দাম।
হ্যাঁ, এই ক্লিয়ার হয়েছে, হালকা ক্লিয়ার হয়েছে,
স্প্রাইট হলে যেমন 500 দাম, এই তার লেভেলে লেভেলে যাবে একই দাম।
বুঝছো? বুঝছো দাবু?
কি
হালকা ক্লিয়ার হয়েছে।
ঠাকুরের ছবিটা তুলে নিল।
হেভি হেভি লাগছে কিন্তু ঠাকুরের ছবি।
একটা 500 থামস আপ ইয়ে দাও তো, পাইপ।
এ দেখো
ক্লিয়ার হয়েছে একদম। আমারটা ক্যামেরা চালু করে একদম ছুটি হয়ে যাবে। এই দামি ফোনের ক্যামেরা রে, আলট্রা এইচডি ভিডিও। দেখ কালো কালো সবাইকে দেখা যাচ্ছে।
তুমি নাটক করি, তোমার দাদা করে করো, ঠিক আছে। কি আর এ করবে?
দাও একটা ইয়ে দাও, খেলে খেলে চো যাবো, দেরি হয়ে যাবে।
ভাই কি নিয়ে যাবো?
ঠাকুরটা পুরো
হ্যাঁ লিয়া যাবে।
কি নেবে সেটা তো দেখতে বলতেছি তোমাকে,
মন্দিরের মতো।
কি নেবো তুই আগে দেখে
আমি ঠিক করতে পারবো। যেটা খেলে ওটা নেবো।
ততটা ফেমায় না।
হুম।
চলো খেয়া পাড়ি যাওয়ার পরে যাওয়া যাবে। তোমার ঠাকুর তো।